মাত্র কয়েকদিন আগে দুর্গাপুজো পেরিয়েছে, আর এখানে যেহেতু বাড়ির লোকজন কেউ নেই, তাই কাছের কিছু মানুষদের নিয়ে পুজোর পরে একটা বিজয়া গেট টুগেদার তো করতেই হয়। আজকের এই ঝকঝকে সুন্দর দিনে আমরা একটা বিজয়া গেট টুগেদারের আয়োজন করেছি। আমার খুব ক্লোজ একজন দিদির বাড়িতে সেই গেট টুগেদারটা হবে। তো আমি রাস্তায় যাওয়ার পথের ভিউটা এত ভালো লাগছিল দেখে, ঝকঝকে সুন্দর নীল আকাশ, সেটাকে ক্যাপচার করতে করতেই ভিডিওর ইন্ট্রোটা দিয়ে দিলাম। আজকের সারাদিনে আমরা ভীষণ মজা করেছি, তো কিছু তার ঝলক আপনাদের সাথে শেয়ার করছি। সবাই সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকে ছুটির দিন, তাই ঘুম থেকে স্বাভাবিকভাবে একটু দেরি করে উঠেছিলাম। আর দুপুরবেলা আমাদের গেট টুগেদারটা আছে, খুব বেশি লোকজন না, মাত্র 4টে ফ্যামিলি মিলে আমরা গেট টুগেদারটা করছি। তো আমি স্টার্টারের দুটো পাকোড়া, একটা মিষ্টি কলার বড়া আর একটা ক্যাবেজ পাকোড়ার দায়িত্ব নিয়েছিলাম। সেই সাথে মেন কোর্সের পোলাওটা আমি করেছি, বাদবাকি সবাই বাকি আইটেমগুলো করে নিয়ে আসবে। তো এখন আমি কলার বড়াগুলো ভেজে নিচ্ছি, আর সেই সাথে পোলাওয়ের চালটাও বসিয়ে দিয়েছি ভাজার জন্য। তো আমার এখন লাস্ট মুহূর্ত হয়ে গেছে, অনেকটা দেরি করে ফেলেছি, যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, সবটাই দেরি হয়ে গেছে। তো লাস্ট মুহূর্তে একদম তাড়াহুড়ো করে সব কাজগুলো শেষ করে নিচ্ছি। আমার বানানো এই কলার বড়াগুলো অনেকেই খুব পছন্দ করে, এটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারাও কমেন্টে জানাতে পারেন, তাহলে আমি এই কলার বড়ার পুরো রেসিপির ভিডিও সবার সাথে শেয়ার করব। যাই হোক, বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আরও দুটো তিনটে ব্যাচ আমার ভাজতে হবে। এরপরে বাঁধাকপির পাকোড়াগুলো করতে হবে, আর সেই সাথে এদিকে পোলাওয়ের চালটাও ভাজা চলছে। পোলাওয়ের চালটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এখানে জল ঢেলে দিয়ে আমি নিজেও রেডি হব, আর সেই সাথে বাচ্চাদেরকেও রেডি করে নেব। অনেকটাই দেরি হয়ে গেছে, এবার লাস্ট মোমেন্টে সবটা তাড়াতাড়ি গুছিয়ে তারপর আমাদের বেরোতে হবে। আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই আসার পরে আর সময় নষ্ট না করে আমরা আগে খাবারগুলো সাজিয়ে নিয়েছি। এইগুলো হচ্ছে ডিমের পাকোড়া, সেই সাথে আমার বাঁধাকপির পাকোড়া আর কলার বড়াটা স্টার্টারে ছিল। আর মেন কোর্সে বাসন্তী পোলাও, বেগুনি, সবজি দিয়ে মুগ ডাল, সেই সাথে চিকেন কষা, আর ডেজার্টে আছে দু রকমের মিষ্টি। এই সমস্ত খাবারগুলোই কিন্তু সবাই নিজের হাতে বানিয়েছে। এখানে যারা থাকে সবাই নিজের কাজে নিজের জীবনে ভীষণ রকমের ব্যস্ত থাকে, তারপরেও আমরা সময় বের করে এই ছোট্ট গেট টুগেদারটা আজকে প্ল্যান করেছিলাম। আর যে দিদির বাড়িতে এই আয়োজনটা করা হয়েছে সে দিদি আমার ভীষণই ক্লোজ। তো অনেকদিন পর সবার সাথে দেখা হলো, স্পেশালি দিদির সাথে দেখা হলো। তো অনেকটা সময় গল্প করতেই কেটে গেছে। স্টার্টার খাওয়ার পরে আমরা বেশ কিছুক্ষণ আড্ডা মেরেছিলাম, তারপরে মেন কোর্সও আস্তে আস্তে খাওয়া হয়। আর খাওয়ার পরে আজকের সব থেকে যেটা মেন অ্যাট্রাকশন, ডাম সারাট খেলা। তো সবাই সাথে থেকে একদম লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকুন।
না, এইটা একটু কনসিডার।
এই শোনো দাদা, তোমার একটা কাজ আছে, যে কবার যে যাবে সবাই ভুলে যাচ্ছি আমরা।
কি কটা
একটাই ওয়ার্ড।
একটা অ্যানিমেটেড। ওকে।
পুরনো।
হ্যাঁ, ওইসব হিস্টোরিক্যাল প্রশ্ন করিস না, ওই ভুল করে বল।
খুব কষ্ট করে বোঝাচ্ছে।
কেমিক্যাল।
ভালো কেমিক্যাল।
খেয়েছিল একটা।
ওয়ার্ডটা কি মানে হিন্দি সিনেমা, কিন্তু ওয়ার্ডটা ইংলিশ, ওয়ার্ডটাও হিন্দি।
আমি এর আগে অনেকবার ডামশারাট খেলাটা দেখেছি, কিন্তু কখনো পার্টিসিপেট করা হয়নি। আর আমার হাজব্যান্ডের তো আজকেই ফার্স্ট টাইম, তো আমরা ভীষণ এনজয় করেছি।
ওরটাই মাথায় আছে।
আরে ওই গানটা না করলে ভালো হতো।
ছোট্ট এই বিজয়ার potluck ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না।
পাপ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।
জাল, ট্র্যাপ, মানে ওই টাইপের ট্র্যাপ।
ট্র্যাপের বাংলা ফাঁদ।
ট্র্যাপের বাংলা ফাঁদ।
ফাঁদ।
ফাঁদে পড়লে বকিয়া।
এই, আজকাল যাবে না। কি হচ্ছে?
মৌমাছি,
না না,
মৌচাক,
মৌচাক।
কোন মাঠটা বলছো সেটা বলো।
ফার্স্টের ওয়ার্ডটা
ইঁদুর, মিকি মাউস, মিনি মাউস, ওই কার্টুন কার্টুন বলছে।
তিনটে
হ্যাঁ।
না, হয় না,
বাংলা, ইংলিশ না হিন্দি?
বাংলা, হিন্দি, ইংলিশ।
হিন্দি।
হিন্দি।
ডার,
দেখানো যায় না, ইন্ডিকেট করা যায় না।
হ্যাঁ, কোনো অবজেক্ট দেখানো যায় না।
ও আচ্ছা। Cricket, cricket, golf.
golf, golf, চল।